শুরু করছি মহান সৃষ্টিকর্তা নামে আজকের ভিডিওটি। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আমরা যারা বিগিনিং আছি বা ফ্রেশার আছি, নতুন আছি, তো আসলে আমরা কয়টা ভেড়া দিয়ে খামার শুরু করলে সবথেকে আমাদের ভালো হবে। যেহেতু আমরা কোনো বিষয় জানি না, ভেড়ার বিষয়ে তেমন আমাদের জ্ঞান নেই, তাহলে কয়েকটি ভেড়া দিয়ে শুরু করলে আমার পক্ষে সেটা ভালো হবে। কারণ ভেড়া একটা এমন একটা জিনিস যে আপনি পালন করতে পারলে সহজে অনেকগুলো ভেড়া পালন করতে পারবেন, কিন্তু যদি না পালন করতে পারেন তাহলে সেটা আপনার কাছে একটা বাধা মনে হবে। তো এই জন্য আমাদেরকে ভেড়া পালন আসার আগে অবশ্যই ভেড়া নিয়ে সামান্য কিছু সাধারণ জ্ঞান থাকতে হবে যে আসলে এরা কি কি খাবার খায়। আমরা সবাই জানি যে এরা ঘাস খায়, কিন্তু ঘাসের পাশাপাশি সবসময় তো আমরা ঘাস তো সরবরাহ করতে পারবো না, কারণ আমাদের দেশ ছয় ঋতুর দেশ, কোনো সময় বন্যা, কোনো সময় বৃষ্টি, কোনো সময় খরা, তো সব সময় ঘাস পাওয়া যায় না। এই ক্ষেত্রে আমাদেরকে সেই সব কিছু জানতে হবে যে অনুকূল এবং প্রতিকূল অবস্থায় আমরা কি কি খাবার তাদেরকে সরবরাহ করব, যাতে করে আমার ভেড়াগুলো কোনো সময় অনাহারে না থাকে। কারণ একটা ভেড়া যখন পালন করবেন, যেটা সেই ভেড়া যখন স্বাস্থ্য হানি হবে বা স্বাস্থ্য হ্রাস পাবে, সেই ভেড়া কিন্তু ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়বে এবং সে সুস্থ সবল থাকবে না এবং তার চিকিৎসার প্রয়োজন হবে। এতে আপনার আর্থিকভাবে ক্ষতি হবে না এবং আপনার টাকা লস হবে। তো এই জন্য আমাদেরকে এ টু জেড সব কিছু জানতে হবে এবং তার সাথে কখন কি হলে ভেড়াকে কি চিকিৎসা দিতে হবে, কখন পিপিআর টিকা দিতে হবে, কখন কৃমি কৃমির ডোজ দিতে হবে, এইসব বিষয়গুলোকে আপনাকে অবশ্যই জানতে হবে। যেহেতু আপনি ভেড়া দিয়ে পালন শুরু করতে চান বা ভেড়া দিয়ে খামার করতে চান, কিন্তু একজন যারা ফ্রেশার আছে, নতুন আছেন যে আপনি ভেড়া পালন শুরু করবেন, তো আমি মনে করব ভাই আপনি বেশি না, দুইটা থেকে তিনটা ভেড়া দিয়ে খামার শুরু করুন। দুইটা পাঠি রাখলেন, একটা পাঠা রাখলেন, এমন হলে সব থেকে ভালো হয়। তাতে করে এটা সুবিধা হবে কি, আপনি ভেড়ার কাছাকাছি থাকতে পারবেন এবং তার সাথে আপনি তাদেরকে ঠিক মতো দেখাশোনা করতে পারবেন নতুন অবস্থায়। আর যেহেতু নতুন অবস্থায় এই অল্প সংখ্যক ভেড়া পালন করে আপনি বুঝতে পারবেন যে আসলে আমার দ্বারা হবে কিনা। আপনি প্র্যাকটিক্যাল আগে শুরু করুন দুই তিনটা দিয়ে, পরবর্তী যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন যে দেখতে পারতেছেন যে হ্যাঁ আমার দ্বারা হবে, আমি লালন পালন করতে পারবো, তখন আবার দুইটা বা তিনটা এরকম করে আস্তে আস্তে যোগ করলেন। কারণ যে আপনি শুধু ভেড়া বেশি বেশি করে ক্রয় করবেন বা বেশি ভেড়া কিনে খামার করবেন, এক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি ভেড়াকে কী খাওয়াবো। ভেড়া যত বৃদ্ধি পাবে তত তাদের খাদ্যের চাহিদা বাড়বে, তখন আপনাকে অবশ্যই তাদেরকে খাদ্যের যোগান দিতে হবে। আপনি যদি ঠিকমতো খাবার যোগান দিতে না পারেন তাহলে আপনার ভেড়াগুলো অনাহারে থাকবে এবং স্বাস্থ্যহানি হবে। তো সেই দিক থেকে লক্ষ্য করে অবশ্যই আপনাকে ভেড়াগুলো বেশি করার আগে অবশ্যই আপনার চরণভূমি থাকতে হবে। চরণভূমি মোস্ট ইম্পর্ট্যান্ট ভেড়া পালনের ক্ষেত্রে।
কারণ চরণভূমি না থাকলে আপনি খুব সহজে ভেড়া পালন করতে পারবেন না। যদি চরণভূমি থাকে আপনি অনায়াসে অনেকগুলো ভেড়া পালন করতে পারবেন। কারণ চরণভূমি এমন একটা জিনিস যেখানে আপনাকে ভেড়া পালনের যে খরচটা আছে, খাদ্যের খরচটা আছে, সেটি প্রায় বলা যায় যে একদম জিরো পার্সেন্ট কমিয়ে দিবে। কীভাবে? কারণ আপনার চরণভূমি আছে, আপনাকে কোনো বাড়তি খাবার দিতে হচ্ছে না। আপনার আশেপাশে বাগান, রাস্তার ধারে সেইগুলো তারা খেতে পারছে এবং আপনার কোনো কষ্ট যাচ্ছে না যে আপনাকে বাইরে থেকে ঘাস কিনে এনে খাওয়াতে হচ্ছে বা অন্যের জমিতে ঘাস চাষ করে খাওয়াতে হচ্ছে, এমন কোনো পরিস্থিতি বা সিচুয়েশন আপনার পক্ষে হচ্ছে না। কিন্তু অন্যান্য যারা ভেড়া পালন করছেন তাদের ক্ষেত্রে সেটা হচ্ছে এবং তারা লস খাচ্ছে। তো মোস্ট ইম্পর্ট্যান্ট চরণভূমি। চরণভূমি থাকলে আপনি অনায়াসে ভেড়া পালন করতে পারবেন। আর অবশ্যই ভেড়া পালনের ক্ষেত্রে ভেড়া পালনে আসার আগে ভেড়া বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকা দরকার এবং ধারণা থাকা দরকার যে আসলে ভেড়াগুলো পালন করে আমি কোথায় বিক্রি করব, কীভাবে বিক্রি করব, এই বিষয়গুলো, বাজারজাত বিষয়গুলো, সম্পূর্ণ বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, যাতে করে খামার শুরু করার পর আপনার যেন এটা না হয় ওটা না হয়, যাতে করে আপনি একদম ভালো প্রিপারেশন নিয়ে মাঠে নামতে পারেন এবং ভালোভাবে খামার করতে পারেন। সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভুল কোনো কিছু বলে থাকলে ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ। আর আপনার খামারের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।